আলহামদুলিল্লাহ। আজ এই আরামবাড়িয়া যুব সমাজ কর্তৃক আয়োজিত মাহফিলের আয়োজন করেছে বিধায় আমরা এই প্রথম বার্ষিকী আসতে পেরেছি। এই জন্য আমরা খুশি না বেজার? একটু আওয়াজ দিয়ে বললেন না যে এই ডাইন সাইডের লোকগুলো একটু উল্টো পাল্টা হয়ে গেছে, কি বলেন? জোরে বলেন, খুশি না বেজার? ওই যে একটা কথা আছে, গম ওদা জাতাও ভিড়, গায়ে বুড়ি দিয়ানো শেষ, সেই মতো হয়ে গেছে দেখতেছি এলাকার মানুষ। আরামবাড়িয়াতে আমি আরো মাহফিল করেছি গত বছরে, আগের বছরে ঈশ্বরদী এয়ারপোর্ট পশ্চিম পাড়া মাহফিলে দাওয়াত নিলাম, কিন্তু মাহফিল করতে দেওয়া হলো না, বাধা আসলো, গেলাম ফিরে চলে। 11 সালের মাহফিলে বাধা আসলো এয়ারপোর্ট হাফিজা মাদ্রাসায়, অনেক হুমকি ধুমকি আমাকে দেওয়া হলো না। সেখানকার আমি ছিলাম প্রধান বক্তা, কিন্তু আল্লাহর মেহরবানিতে যেভাবে হোক মাহফিলটা করে চলে গিয়েছিলাম। এখনো বর্তমান সময় যে সিচুয়েশন চলছে, মাহফিল করতে দেওয়া হচ্ছে না অনেক জায়গাতেও। এইখানে যে আমাদের স্বনামধন্য ভাই জনাব মোহাম্মদ এমদাদুল হক রানা সর্দার, যিনি আমাদের চেয়ারম্যান সাহেব থানা ১ নং ইউনিয়ন পরিষদ ঈশ্বরদী পাবনা, ওনাকে ধন্যবাদ জানাই যুব সমাজকে মাহফিল করতে দেওয়াতে। আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দারাজ করে, সকলে বলি আল্লাহ আমিন। আমাকে কিছু কথা বেঁধে দেওয়া হয়েছে বলার জন্য, তাই আমি আপনাদের সম্মুখে সূরা বাকারা থেকে নিয়ে 4টে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ওর মধ্যে থেকেই আমি আল্লাহ তৌফিক এনায়েত করলে আমার আলোচনা কিছুটা সামনে এগিয়ে নিয়ে সমাপ্ত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সহি কথা, কোরআনের কথা, হাদিসের কথা বলার জন্য তৌফিক দান করে, বলি আমিন। এই কোরআনটা কার নাযিলকৃত? আল্লাহ। জোরে বলেন, কার নাযিলকৃত কোরআন? নাযিল হয়েছে কার উপরে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাযিল হয়েছে। সুতরাং কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন তুমি এই কেতাবটাকে অসম্মানী, লোকের একটা অসম্মানী হিসাবে বারান্দায় রেখে দিয়েছি, তাকের উপরে রেখে দিয়েছি, কিন্তু এই কোরআনটা দিয়ে সমাজ, জামাত, রাষ্ট্র পর্যায়ে চলছে না আইন, তো তুমি তো অসম্মানী কোরআন নাকি? ব্যাপারটা কি? আমাদের আকীদা এমন হলো কেন? আল্লাহর কালাম জবাব দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআনে কারীম জানিয়েছেন সূরা ওয়াকিয়ার ৭৭ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছেন যে না, এই কোরআনে কারীম আমি আল্লাহ নাযিল করেছি, এটা বড় সম্মানিত কিতাব। সুবহানাল্লাহ। এই কোরআনের মর্যাদা কত বেশি! তামাম পৃথিবীর সমস্ত কিছু বিক্রি যদি হাজার কোটি বারও করা যায়, এই কোরআনে একটি মজার একটা হরফের সমতুল্য নেকি হবে না। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, এরপরে যদি বলা হয় কোরআনকে শোনো, কার পক্ষ থেকে তুমি নাজিল হয়েছো? কোরআনে কারীম জবাব দিচ্ছেন এভাবে করে, তানজিলুম মির রাব্বিল আলামিন। কোরআনে কারীম জবাব দেয়, পৃথিবীর মানুষেরা শোনো, দুনিয়ার মানুষেরা শোনো, বিশ্ব জাহান যিনি তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআন নাযিল হয়েছে। কি আপনারা কি বিরক্ত করতেছেন নাকি? বন্ধুগণ আমার, এরপরে যদি বলা হয় কোরআনটা শোনো, তুমি কোন জায়গায় ছিলে, কোথায় থেকে এসেছো? আল্লাহর কালাম জবাব দিচ্ছেন সূরা বুরুজের 22 নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ফি লাউহিম মাহফুজ। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই কোরআনে কারীম লাহে মাহফুজের মধ্যে ছিল, বান্দার বিশেষ কারণ করবে, বান্দার বিশেষ প্রয়োজনে যখন যেটা দরকার হয়েছে সেই অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছে। সুতরাং ও কোরআন কার উপরে নাযিল হলো কোরআনটি? যার উপরে কোরআন নাযিল হয়েছে তার চরিত্র কি রকমের? কি কথা বলেন, কথা বলেন। যার উপরে কোরআন নাযিল হয়েছে তার চরিত্র কেমন, আর যার উপরে কোরআনে কারীম নাযিল হয়েছে তার চরিত্র আসলে ভালো না মন্দ, সার্টিফিকেট কোরআন দিবে, ভালোভাবে দিবা। আর এই কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সর্বপ্রথমে যালিকাল কিতাবু লা রাইবা ফি সার্টিফিকেট দিয়ে দিলেন সিল মেরে, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। সন্দেহ বলুন সুবহানাল্লাহ। কোরআনে কারীম জবাব দিচ্ছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার।
ওহে নবী, আপনি মহৎ চরিত্রের অধিকারী, আপনাকে আমি আল্লাহ নেতা বানাইয়া পাঠা দিলাম, চরিত্র দিয়ে আমি আল্লাহ আপনাকে দুনিয়া পাঠা দিয়েছি। কার কথা? কার কথা? আল্লাহ পাক জানিয়েছেন। কোরআন যদি প্রশ্ন করে কোরআন শোনো, পয়গম্বরকে রব্বুল আলামিন আমাদের উপরে কোন দায়িত্ব দিয়েছেন? নেতার দায়িত্ব না খেতার দায়িত্ব দিয়েছেন? এই দুনিয়ার কোন মানুষকে নেতা মানবো নাকি পয়গম্বরকে নেতা মানবো? কোরআন দেখে জবাব দাও দেখি। কোরআনে কারীম জবাব দিচ্ছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। কোরআনে কারীম জবাব দিচ্ছেন, রে দুনিয়ার মানুষেরা, পৃথিবীর মানুষেরা শোনো, সূরা আরাফের 9 নম্বর পারা 7 পৃষ্ঠা 8 নম্বর লাইনের 17 নম্বর উপর 128 নম্বর আয়াতের তাফসিরে আশরাফি দ্বিতীয় খণ্ড থেকে আমরা আলোচনা করতেছি। কোরআনে কারীম জবাব দিচ্ছেন, তামাম পৃথিবীর মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে নেতা বানিয়ে পাঠা দিয়েছে। সুতরাং নেতা মানে কি? পয়গম্বরকে নেতা বানালেন, নেতা মানে তার আদর্শ মানার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে নেতা বানালেন। আদর্শ আকারে স্বভাব চরিত্র দিয়েই প্রমাণ করে তিনি একজন নবী পয়গম্বর, যার মতো স্বভাব চরিত্র পৃথিবীর কোন মানুষের নাই। আল্লাহু আকবার। সুতরাং হে নবী, আপনাকে তামাম পৃথিবীর মানুষের উপরে সর্দার বা নেতা বানায় পাঠা দিলাম। তার মানে 1,24,000 পয়গম্বর মতান্তরে কম মারা যা তা আছে। সমস্ত নবীর সর্দার, আমাদের সর্দার। সর্দার মানে নেতা, সর্দার মানে কি? জোরে বলেন, সর্দার মানে? আবার মনে মনে ভাবিন না যে আজকে যাদের প্রধানমন্ত্রী আগাম সর্দার সর্দার সর্দার, তা নয় ভাইজান, এই সর্দার হলো জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। ভাইরা আমার, এবার যদি বলা হয় কোরআন শোনো, তুমি যে তামাম পৃথিবীর জন্য এই জগতে এসেছিলে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার পাড়া দিয়েছেন। তবে শোনো কোরআন রে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার যে পাড়া দিয়েছেন, জগতের বুকে নাযিল করেছেন, তোমার মধ্যে এত সুন্দর সুন্দর মজার মজার কথা রয়েছে, মজার মজার কথা রয়েছে। সেই কথাগুলি এই পৃথিবীর মানুষদেরকে জানা দেওয়ার জন্য আলেম ওলামা দেওয়ার দরকার হয়েছে। পয়গম্বরের পরে কিয়ামত পর্যন্ত আলেম ওলামা আসবে যাবে, কিন্তু এই কোরআনের বাণী কেউ বন্ধ করতে পারবে না। কারণ পূর্বের জামানায় যত পয়গম্বর ছিল, সমস্ত পয়গম্বরের মুজিজা ছিল, যে মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, নবী শেষ, মুজিজাও শেষ হয়ে গেছে। হযরতে আমার ভাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুজিজা ছিল লাঠি, লাঠি দিয়ে জমিনের উপরে আঘাত করলে পরে জমিনে সাপ হইতো, পানির উপরে আঘাত করলে পানি দ্বিখণ্ড হয়ে রাস্তা হয়ে যেত। আল্লাহু আকবার। ভাইরা আমার, হযরতে ঈসা আলাইহিস সালাম মুজিজা ছিল হরিণ জবাই করে নতুন হাড্ডি দিয়ে আবার হরিণ তৈরি করতে পারবেন। আল্লাহু আকবার। মৃত ব্যক্তিকে কবরের থেকে তুলিয়া বললেন, কুম বিইজনিল্লাহ, হে কবরবাসী, আল্লাহর হুকুমে বলছি, মৃত তুই জিন্দা হয়ে ওঠ। সঙ্গে সঙ্গে জিন্দা হয়ে খাড়া হবে। এখন আর যত মানুষ কুম বিইজনিল্লাহ বলবে, কারোর কথায় কবর থেকে কোনো মায়াত উঠবে না, কারণ ঈসা নবী দুনিয়া থেকে চলে গেছে, মুজিজাও শেষ হয়ে গেছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুজিজা দিয়েছিলেন। তিনি তক্তার উপরে চড়তেন, হাওয়ায় চলতেন, লক্ষ লক্ষ মাইল তিনি অতিক্রম করে আবার সন্ধ্যার মধ্যে বাসায় পৌঁছাতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে, তার মুজিজা শেষ হয়ে গেছে ওই পর্যন্ত কি। কিন্তু আমার আপনার পয়গম্বরের মুজিজা, সেই মুজিজার নাম হলো কোরআন, তেলাওয়াতে কালাম, তেলাওয়াতে কোরআন। বলুন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে যে মুজিজা দিয়েছেন সেটা হলো কোরআন। এই কোরআনের মুজিজা শেষ হবে না, কতদিন পর্যন্ত চলবে? যতদিন পর্যন্ত সূর্য উঠবে আর পশ্চিমে ডুববে ততদিন পর্যন্ত কি মুজিজা চলবে। আমার ভাইরা, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আমার ভাইরা, এগুলো হলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার উপরে হরফ মুকাত্তাআত হিসাবে আল্লাহ পাক নাযিল করেছেন। এর অর্থ আল্লাহ পাক ভালো জানেন। তবে তাফসীর কারকের যতগুলো তাফসীর আমি দেখেছি, তাফসীরে বাইজাবী শরীফ, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে মুনির, তাফসীরে খাদিম, তাফসীরে জালালাইন শরীফ, যতগুলো আমি তাফসীর দেখেছি প্রত্যেকটা তাফসীরের ভিতরে একই কথা লিখেছেন যে আলিফতে আল্লাহ, লামতে জিবরাইল সালাম, মিমতে মুহাম্মদ সাল্লামের উপরে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতা জিবরাইল বিশ্ব নবীর উপরে কোরআন নাযিল করেছেন। এর অর্থ করার পরে বলেছেন আল্লাহ আলাম, তিনি ভালো জানেন। এর অর্থ রব্বুল আলামিন ছাড়া আর তার পয়গম্বর ছাড়া কেউ বলতে পারবে না।
আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, দুনিয়ার মানুষেরা শোনো, পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা যখন বই লেখো, বইয়ের প্রথম পেজে বা শেষ পৃষ্ঠায় লিখে দাও, যেন যারা পড়ে তাদেরকে বলা হয়, তোমরা যারা পড়বা আমার বইটার মধ্যে ভুল হলে পরে আমাকে সতর্ক করে দিলে পরবর্তী সংস্কারের সময় আমরা সাবধান হয়ে নির্ভুল হবে এই কেতাবটা বা এই বইটা লেখা হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কেতাব নাযিল করার পরে বলছেন, না, আমার মধ্যে কোনো ভুল নাই। পাবলিক কোড অফ ইসলাম, আল্লাহু আকবার। পাবলিক রাব্বুল আলামিন এই কোরআনে কারীম নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। তাহলে ভুল নাই, সন্দেহ নাই, তাহলে কাদের জন্য কিতাব এটা? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 2 নম্বর আয়াতের শেষ অংশে বলতেছেন, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, এটা মুত্তাকিদের জন্য এই কিতাব, অন্য কোন মানুষের জন্য আমি আল্লাহ কিতাব নাযিল করে নেই। এই কিতাবের জন্য মুত্তাকিরা তারাই হলো কিতাবের অধিকারী। আল্লাহু আকবার। একটু কাছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, এরপর 3 নম্বর আয়াতে আমরা চলে যাই। আল্লাহ পাক কি জানিয়েছেন দেখে শুনে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দা শোনো, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়ব তিনি হলেন আল্লাহ। তিনি কে? গায়ব মানে যায় অদৃশ্য যে বস্তু। আমার ভাইরা তাকে বলা হয় গায়ব। আমার বন্ধুগণ, যারা অদৃশ্য বস্তুর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, অদৃশ্য কারা? অদৃশ্য হলো আল্লাহ। অদৃশ্য কে? আল্লাহ দেখা যায়? বেহেশত দেখা যায়? কথা বলেন, কথা বলে। জাহান্নামকে দেখা যায়? বাতাস দেখা যায়? শীতকে দেখা যায়? এগুলো অদৃশ্য জিনিস, অনুভব করা যায়। আমার গায়ে শীত লাগতেছে, আমার যখন গরম লাগে শরীরে গরম লাগতেছে বলে অনুভব করা যায়। আমার রব্বুল আলামিন যিনি অদৃশ্য, তার দেখা যায় না, ফেরেশতা দেখা যায় না, আখিরাতে জাহান্নাম জান্নাতকে দেখা যায় না, এরাই হলো অদৃশ্য বস্তু। এর প্রতি যারা ঈমান আনবে তারাই হলো মুমিন মুত্তাকিন। আল্লাহু আকবার।
এরপর বলা হচ্ছে, কোরআনে শোনো, নামাজের বিষয়কে আল্লাহ পাক তোমার মধ্যে বলেছেন কিছু। কোরআনে কারীম জবাব দিচ্ছেন, বান্দা শোনো, আল্লাহ পাক বলেছেন, ওয়ায়ুকিমুনাস সালাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই মুমিনরা সালাত আদায় করবে। মুমিনরা কি করবে? সালাত মানে নামাজ, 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 নামাজ আদায় করবে মুমিনরা। ওই মুমিনরা এই কিতাবকে বিশ্বাস করে, তাছাড়া কেউ বিশ্বাস করে না। নামাজ, নামাজ, নামাজ। পয়গম্বর নামাজ পড়তে পড়তে পয়গম্বরের দুইটা পাও মোবারক খুলে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাদিসের কথা আমি শুনাইতেছি, সহিহ হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর, দুজাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।